শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। সকাল আজকে তাড়াতাড়ি উঠেছি, আর ব্যালকনিতে কিছু শুকনো কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে আলনায় রাখলাম। সকাল থেকে খুব রোদ্রুটা পড়ছে, সেরকম গরমও লাগছে। তো যাই হোক, মশারিটা খুলে দিয়েছি, ভাঁজ করে রাখলাম। তো বালিশগুলো গোছানো হয়ে গেলে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে সোফার বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকাল ছেলেরা হচ্ছে অনেক সকালে উঠেছে, উঠে হচ্ছে মর্নিং ওয়াক করতে গেছে। ওর বাবা তো হচ্ছে আগেই গেছিলো, আর মর্নিং ওয়াক করেছে, আবার বাজার করে হচ্ছে বাড়ি আসছে। আর ছেলেরা তো গেল। তো ওর বাবাকে ফোন করেছিলাম, তোর বাবা বলছে আমি বাজার করে বাড়ি আসছি। ওর বাবা বাড়ি আসবে, বাড়ি এসে তারপর ছেলেদেরকে আনতে যাবে। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচের ঝুড়ি বাসন আছে, তো উপর ঝুড়িতে রেখে দেবো, আর গ্যাসটা মুছে নেব। তো আজকে সকালে জলখাবার হচ্ছে রুটি করব, মানে পরোটা করব আর ছোলার ডাল করব। তো ছোলার ডালটা হচ্ছে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো গ্যাসটা মোছা হয়ে গেলে ছোলার ডালটা ধুয়ে নিব, ধুয়ে হচ্ছে সিদ্ধ করার জন্য প্রেশারে বসিয়ে দিব। আর আজকে দুপুরে রান্না করব, মাংস রান্না করব, তো আলু দিয়ে মাংসের ঝোল করব। তোর বাবা হচ্ছে আবার বাজারে যাবে, মানে ছেলেদেরকে যখন আনতে যাবে তো আরও বাজার করবে, সবজি বাজার। তো করলা নিয়ে আসতে বলেছি, করলা যদি নিয়ে আসে তাহলে করলা ভাজা করব, না হলে শাক নিয়ে আসলে শাক ভাজা করব। তো এইসবই রান্না করব আজকে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে ডালটা ধুবো, ধুয়ে হচ্ছে প্রেশারে সিদ্ধ করতে বসাবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব কাজ করা হয়ে গেছে, ছেলেরা তো নাই, ছেলেরা হচ্ছে সকালবেলা ঘুরতে গেছে, এখনো বাড়ি আসেনি। তো ফ্রিজ থেকে দুধটা বের করলাম, করে হচ্ছে গ্যাসে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর আজকে সকালে জলখাবার হচ্ছে পরোটা করব আর ছোলার ডাল করব। রাত্রে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা ধুয়ে নিয়েছি আর প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এই যে দুধটা গরম করার জন্য বসালাম। আর এদিকে এমনি প্লেন পরোটাই করবো। আর দুপুরে রান্না করব মাংস রান্না করব, আলু দিয়ে মাংসের ঝোল করব। আর ওর বাবা বাজারে গেছে, দেখি কি সবজি নিয়ে আসে, যে কোনো একটা ভাজা করব। করলা নিয়ে আসতে বলেছি, যদি করলা নিয়ে আসে তাহলে করলা ভাজা করবো। তো এই যে এই যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে সিদ্ধটা করলাম। আর এই যে মাংস আর আটাটা মেখে নিয়েছি, কালো জিরে দিয়েছি, এমনি কাঁচা পেঁয়াজ লবণ আর তেল দিয়ে ডালটা সিদ্ধ করলাম। আর আটাটা হচ্ছে কালো জিরে দিয়ে আটাটা মেখে রেখেছি। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, ঢেলে দেবো। আর কালো জিরে দিলাম, দারচিনি আর এলাচ দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প আদা বাটা দিলাম, ভাজা হয়ে গেছে, অল্প চিনি দিলাম, ডাল সিদ্ধটা লাগালাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, তাওয়া বসিয়ে দেবো রুটি করার জন্য। তিন কোনা রুটি করবো।
তা রুটিগুলো সব বেলা হয়ে গেছে, সব তিন কোনা রুটি করলাম। এখন হচ্ছে ভাজবো। কড়াই বসে, কড়াইটা তো গরম হয়ে গেছে, চিমনিটা চালাবো। হয়ে গেছে, তেল দিয়ে দেবো না। পরোটা করা হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। আর ছেলেরা চলে আসছে, এই খাবারগুলো টেবিলে নিয়ে যাবো, ঠিক আছে। আর এই ছেলেরা চলে আসছে, তো খেয়ে নিবো। আবার দুপুরে রান্নাটা করার আছে, আর সকালে জল খাবার বানালে দুপুরে রান্নাটাও দেরি হয়ে যায়। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। ঠিক আছে, এদিকে ভাত বসে দিয়েছি, ভাত তো বলক উঠে গেছে। আর এখন আলুটা ভাজবো, যে আলু কেটে নিয়েছি, মাংসটা ধুয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল দিয়ে দিলাম, গোটা জিরা দিলাম, দারচিনি দিলাম আর এলাচ দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা পরে লাগাবো। আর এই লঙ্কাটা রেখে দিয়েছি, বাজার থেকে শাক নিয়ে আসছি, তো শাকটা রান্না করবো, তো শুকনো লঙ্কাটা লাগাবো, ওই জন্য একটু রেখে দিলাম। পেঁয়াজটা লাগালাম, কাঁচা লঙ্কাটা লাগাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ একটু বেটেছি, সব লাগিয়ে দিলাম। জিরে গুঁড়ো লাগালাম, ধনিয়া গুঁড়ো লাগালাম, টমেটো লাগালাম, হলুদ দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। মাছটা মাংসটা লাগালাম, মাংসটা একটু কষে নেব, ঢাকা দিলাম, ঢাকনা উঠালাম, জল লাগাবো, জল দিলাম, ঢাকা দিব, আর ঢাকনাটা উঠালাম, আলুগুলো লাগিয়ে দিলাম, জল লাগিয়ে দিলাম ঝোলের জন্য। একটু বেশি করে জলটা দিলাম, আলুটা সিদ্ধ হবে তাহলে। কড়াইটা বসালাম, তেল দিলাম, গোটা জিরে দিলাম, একটু শাকটা লাগালাম, হলুদ দিলাম, লবণ দিলাম, ঢাকা দিলাম, গরম মশলাটা লাগাবো, শাকটা হয়ে গেলে রান্না হয়ে যাবে, আর মাংসটা হয়ে গেছে, শাকটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, এই যে গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম, আর মাংস তরকারি, আর এটা হচ্ছে শাক ভাজা, এটাতে ভাত আছে আর এটাতে ডাল আছে। এখন চাটা খাবো আর স্নান করতে যাবো। আর বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, ওই খাটের বিছানা চাদরটা পাল্টালাম, আমি পাল্টানি, ছেলেকে দিয়ে পাল্টালাম। আর চাদরগুলো রেখে দিয়েছি, আজকে আর ধোবো না, ধুলে কালকে ধোবো, কারণ আজকে অনেকটা বেজে গেছে। কারণ সকালে জলখাবারটা বানালাম, আবার দুপুরে রান্নাটা করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো। আর বাইরে কত রোদ্দুরটা পড়ছে, এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। দুধ দিয়ে গেছে, দুধটা পরে গরম করবো। এই যে স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে, আর সবাই খেতে বসে গেছে। খাচ্ছি। শাক ভাজা নিয়েছি, ডালটা নিয়েছি আর মাংস তরকারি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর রান্নাঘরে আসলাম। এসে হচ্ছে নিচের ঝুড়িতে বাসন ছিল, তো উপর ঝুড়িতে বাসনগুলো রেখে দিয়েছি। আর আমার জন্য চা করেছি, আর ছেলেদেরকে চকো করে দিয়েছি, ওরা খাচ্ছে। এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। আর এই চা করা হয়ে গেছে, চাটা খাবো এখন, এখানে বসেই খাবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।